সামনে বিপদ দেখতে পাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছেন যে নির্বাচনই শেষ কথা না, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনা, একটা রাজনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠা করা, এটা বড় ধরনের একটা চ্যালেঞ্জ। তাই তিনি বলছেন যে আমরা ট্রানজিশনাল পিরিয়ডে আছি, একটা দোলাচল চলছে, খুবই সঙ্গত কারণে কিন্তু বলছে। আমি তো নিজেই ভিডিও করতে করতে ভাবছি যে ধরনের বিভিন্ন শক্তির উত্থান ঘটেছে, এই শক্তিকে কিভাবে রাজনৈতিক গণতান্ত্রিক সংস্কৃতির মধ্যে নিয়ে আসা যাবে, এটা খুবই কঠিন। গত 15 বছরে শেখ হাসিনা শুধু মানে প্রতিপক্ষ ধ্বংস করো, প্রতিপক্ষ মানে তার সাথে কোনো বন্ধুত্ব নয়, তার সাথে শত্রুতা, তাকে পারলে নির্মূল করো, এই যে কালচারটা 15 বছর চর্চা করতে করতে এখনকার প্রজন্মের যারা তারা মনে করে যে বিরোধী বলতে কিচ্ছু থাকবে না। আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ এবং তার যত আছে সব স্বৈরাচারের দোসর, ফলে ওদেরকে নির্মূল করো। এই নির্মূলের হচ্ছে ওই পাল্টা পাল্টি। আওয়ামী লীগ আমলে যেমন জামাত, বিএনপি মানে হচ্ছে সব রাজাকার, স্বাধীনতা বিরোধী, পাকিস্তানের চর, নির্মূল করো। এখন হচ্ছে আওয়ামী দোসর, ভারতের হচ্ছে দালাল, নির্মূল করো। এইটা একটা কঠিন পরিস্থিতি, সেই পরিস্থিতি এখন টের পাচ্ছেন। আপনি দেখেন বিচারের দিনে সারা দেশ জুড়ে যেটা ঘটলো, এটা তো আওয়ামী লীগরা এটা বিচার বানচালের জন্য তারা নানা ধরনের চেষ্টা চালাবে, কিন্তু দেখা গেল ওই বিচারের পক্ষের যারা, তারাও আবার আরেকটা গ্রুপ, তারা 32 নম্বর থেকে শুরু করে আব্দুল হামিদের বাসা, বিভিন্ন জায়গায় নাশকতা শুরু করলো, মব তৈরি করলো। তা আপনি এই যে গোষ্ঠীটা, তারপরে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, আপনি থানা পুলিশ সব নিষ্ক্রিয় হয়ে গেছে। আপনি থানা পুলিশকে সক্রিয় না করলে আইন শৃঙ্খলা আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন? সেনাবাহিনী তো নির্বাচনের পর ব্যারাকে ফিরবে, তখন পুলিশ সামলাতে পারবে? যে ধরনের মানে দানবীয় শক্তির একটা উত্থান দেখা যাচ্ছে, আপনি এটাকে কি করবেন? তারপরও একটা বিভাজিত একটা নির্বাচনটা হচ্ছে, আপনি বলতে পারবেন না যে এই নির্বাচন বলা যায় যে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির নির্বাচন, কিন্তু তার বাইরে সমালোচকরা তো রয়েছে, জাতীয় পার্টি আছে, আওয়ামী লীগ আছে, তাদের রাজনীতির সুযোগটা কোথায়? তাদেরকে সব মিলাইলে কিন্তু তারা 30 থেকে 40 ভাগ এটাকে উপেক্ষা করে আপনি কি গণতন্ত্র কায়েম করবেন, কি সংস্কৃতি চালু করবেন? ওইদিকে তাদের মধ্যেও কোনো সংশোধন নেই, তারাও পাল্টা প্রতিশোধ নেওয়ার জন্য দেখেন প্রতিদিন গ্রামীণ ব্যাংকে টার্গেট করছে, গাড়ি ঘোড়া যেখানে সেখানে আগুন দিচ্ছে, অরাজকতা করতেছে। এইটা কবে থামবে? এটা কি থামানো সম্ভব হবে? তারপরে আভ্যন্তরীণভাবে হঠাৎ করে বিএনপি জামাত বিপরীতমুখী হয়ে গেল। অদ্ভুত ব্যাপার। একসাথে লড়াই করলো 15 বছর, আজকে নির্বাচনকে সামনে রেখে এই গণভোট, জুলাই সনদ, নির্বাচিত পার্লামেন্ট এইটা বাস্তবায়ন করবেন, এই সমস্ত ধোয়া তুলে একটা বিভাজন ঘটে গেল। কিছু কিছু মৌলবাদী শক্তি, উগ্রবাদী শক্তি বলে যে কাদিয়ানিদের নিষিদ্ধ করো, শরিয়া আইনের মতন করে এই চালু করো, নারীদের 5 ঘন্টা কর্মঘন্টা, এই যে একটা ভিন্ন ধরনের একটা ধর্মীয় উগ্রবাদের উত্থান, একটা গণতন্ত্রের মধ্যে আপনি এটাকে কিভাবে আনবেন? সবার অধিকার, সব ধর্ম, সব লিঙ্গর অধিকার, সব সম্প্রদায়ের অধিকার, সেগুলিকে আপনি কিভাবে এস্টাবলিশ করবেন? কঠিন চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটাকে সামনে রেখেই একটা নির্বাচন হচ্ছে কোন রকম, আমি বলবো যে, কিন্তু নির্বাচিত সরকার যেদিন আসবে, পার্লামেন্ট যেদিন আসবে, পরের দিন থেকেই আপনার নানা ধরনের মানে ইস্যু তৈরি হবে। সেই ইস্যুগুলি কিভাবে গণতান্ত্রিকভাবে মীমাংসা করা হবে, কিভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করা হবে দিন শেষে, সেটা কিন্তু বড় চ্যালেঞ্জ। এই জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিপদ দেখতে পাচ্ছেন। আগে মনে করা হতো যে এই যে গণভোট, বিচার, সংস্কার, তারপর নির্বাচন, মানে নির্বাচনটাই অনিশ্চিত, সেই জায়গাটা মোটামুটি নিশ্চিত হয়েছে। কিন্তু এই নির্বাচনটার পরেও তো অনেক কিছু ইস্যু থেকে গেল। এই যে দেখেন, চট করে একটা বন্দর চুক্তি করে ফেললো। নির্বাচিত সরকার যদি মনে করে এই চুক্তি সঠিক না, তখন কি হবে? বাতিল করবেন, বিশাল অঙ্কের আপনার ক্ষতিপূরণ দিতে হবে। এবং এই চুক্তির নেপথ্যে কারা কিভাবে যুক্ত আমরা তো কেউ জানি না, কিন্তু হয়ে গেল। কিন্তু এই কাজ নীতি নির্ধারণী এত গুরুত্বপূর্ণ কাজ কিন্তু করার কথা না। এই ধকল, এই 15 বছর এবং এই এক বছরের যে ধরনের মব, যে ধরনের বিভিন্ন ব্যক্তি স্বার্থের যে কর্মকাণ্ডগুলো হয়েছে, এইগুলো সব তো নির্বাচিত সরকারের উপরে চেপে পড়বে, তখন কি হবে? ফলে গণতন্ত্র প্রতিষ্ঠা করাটা আসলে খুব চ্যালেঞ্জ হয়ে গেল, খুবই চ্যালেঞ্জ হয়ে গেল। আওয়ামী লীগ ওই এখন বাইরে বসে গণতন্ত্র কথা বলে, আইনের শাসনের কথা বলে, তারা নিজেরা কি করছে? এই শক্তিকে আপনি ডাকবেন যে আসো ঠিক আছে যাওয়ার, তো ভয়ঙ্কর একটা দানবীয় একটা ফ্যাসিস্ট শক্তি, এদেরকে নিয়ে কিভাবে আপনি গণতন্ত্র কায়েম করবেন? একটা অসম্ভব অবস্থানের দিকে চলে যাচ্ছে বাংলাদেশ। সে কারণেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিপদ দেখছেন সামনে।